আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনের, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন এবং যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমজানের ফরজ রোজা, tarabi, sehri, iftari সহ অন্যান্য আমলগুলো করার তৌফিক দিচ্ছেন, এই জন্য সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা সৃষ্টিকুলের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন সেই রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেশে বা প্রবাসী, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আশা করি, দোয়া করি মহান আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনকে সহজ করুক, সুন্দর করুক, দিন ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন। ভিডিও শুরুর আগে প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, দিন প্রচার উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা এইভাবে ফাজাইলে রমজান থেকেই জানার চেষ্টা করব, অর্থাৎ আজকের আলোচনাও আমাদের পবিত্র মাহে রমজানের সাথে সম্পৃক্ত। তো আজকে আমরা আলোচনা করব সাদাকাতুল ফিতর, অর্থাৎ ফিতরা নিয়ে। সাদাকাতুল ফিতর, ফিতরা ইসলামের শরীয়তের দৃষ্টিতে একটা গুরুত্বপূর্ণ আমল বা ইবাদত, আর এটা অবশ্যই ওয়াজিব একটা ইবাদত। এটা যাদের আল্লাহ তাআলা নেশাব পরিমাণ সম্পদ দিয়েছেন, বিশেষ করে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, যেটা কিনা জাকাতের মতোই, কিন্তু জাকাতের বিধান হলো যে এক বছর এটা অতিক্রম হতে হয়, কিন্তু ফিতরা বিষয়টা এরকম না। ফিতরা হচ্ছে যে যদি মানে পবিত্র ঈদুল ফিতরের দিনেও যদি সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তবেও সেটা তাকে আদায় করতে হবে এবং এটা তার উপর ওয়াজিব হবে। আর যদি এটা আদায় না করা হয় তবে সে গুনাহগার হবে। তো এই বিষয়গুলো আজকে আমরা এইভাবে হাদিস এবং কোরআনের আলোকে জানার চেষ্টা করব। তো সবাইকে আবারও অনুরোধ করব ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনার মধ্যে প্রবেশ করি।
ফিতরা আরবি শব্দ যা ইসলামে জাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতর নামে পরিচিত। ফিতর বা ফাতুর বলতে সকালের খাদ্যদ্রব্যকে বোঝানো হয়। ইসলামের পরিভাষায় সাদাকাতুল ফিতর বলা হয় ঈদুল ফিতর উপলক্ষে গরিব দুরস্তদের মাঝে রোজাদারদের পক্ষ থেকে বিশেষ দানকে। ফিতরা আদায়ের হুকুম। ইসলামে সাদাকাতুল ফিতর বা ফিতরা আদায় করার গুরুত্বপূর্ণ একটি আর্থিক ইবাদত, মহা গুরুত্বপূর্ণ একটি আর্থিক ইবাদত। এটি জাকাতেরই একটি শ্রেণী। ইসলামে এটি একটি ওয়াজিব ইবাদত। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে নির্দেশ দিলেন সে যেন মক্কার অলিতে গলিতে ঘোষণা দেয় যে সাদাকাতুল ফিতর ওয়াজিব।
তিরমিজি শরীফ হাদিসে বর্ণিত হয়েছে। অন্য আরেকটি হাদিসে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদগায়ে ফিতর নির্ধারণ করেছেন যাতে অনর্থক কথাবার্তা থেকে রোজাগুলোর পবিত্রতা অর্জিত হয়, অনুরূপভাবে মিসকিনদের খাবারের ব্যবস্থা হয়ে যায়। আবু দাউদ শরীফ। ফিতরা কার উপর ওয়াজিব? কারো কাছে 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা অথবা তার সমমূল্য নগদ অর্থ কিংবা নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত সম্পদ ঈদুল ফিতরের দিন সুবে সাদিকের সময় বিদ্যমান থাকে, তাহলে তার উপর সাদাকাতুল ফিতর ওয়াজিব হবে। যার উপর সাদাকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, তিনি নিজের পক্ষ থেকে যেমন আদায় করবেন, তেমনি নিজের অধীনস্থদের পক্ষ থেকেও আদায় করবেন। এমনকি রমজানের শেষ দিনেও যে নবজাতক দুনিয়ায় এসেছে তার পক্ষ থেকেও সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। আর ঈদের দিন সকালে ঈদের নামাজে যাওয়ার আগে ফিতরা আদায় করতে হয়, অগ্রিম দেওয়ারও সুযোগ রয়েছে। ফুকায়ে কেরাম বরং এটির পক্ষেই মত দেন। ফাতহুল কাদির 281। নেশাব পরিমাণ মালের বর্তমান বাজার দর কত? ফিতর এবং জাকাতের নেশাব অভিন্ন। দেশি বিদেশি মুদ্রা এবং ব্যবসায়িক পণ্যের নেশাব নির্ধারণে সোনা রূপা হল পরিমাপক। এক্ষেত্রে ফকির, মিসকিন এবং দরিদ্রদের জন্য যেটি বেশি লাভজনক হবে সেটির পরিমাপক হিসেবে গ্রহণ করাই শরীয়তের নির্দেশনা। তাই মুদ্রা এবং পণ্যের বেলায় বর্তমানে রূপার 22 ক্যারেট বারের মূল্য নেশাবই পরিমাপক হিসেবে গণ্য হবে। চলতি মাসের মার্চ 2025 শুরুতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের অর্থাৎ বাজুস রেট অনুযায়ী 52.5 তোলা 22 ক্যারেট রূপার বারের দাম হলো প্রায় 80,000 টাকার কাছাকাছি। এখানে অলংকার হিসেবে দাম ধরা হয়নি, কারণ এক্ষেত্রে অলংকার তৈরির মজুরির অন্তর্ভুক্ত থাকে। কিন্তু জাকাত ফিতরা আবশ্যক হয় স্রেফ রূপার উপর, এই জন্য রূপার বিস্কুটের দাম ধরা হয়েছে। ফিতরা এবং জাকাতের পার্থক্য। জাকাত ও ফিতরার মূল পার্থক্য হলো, জাকাতের ক্ষেত্রে কোনো ব্যক্তির মালিকানায় নেশাব পরিমাণ সম্পদ পূর্ণ এক বছর থাকলে তাতে সম্পদের 2.5% হারে জাকাত দিতে হয়। কিন্তু ফিতরার ক্ষেত্রে সম্পূর্ণ সম্পদ পূর্ণ এক বছর স্থায়ী হওয়ার প্রয়োজন হয় না, বরং ঈদ উল ফিতরের দিন সকালে নেশাব পরিমাণ সম্পদের মালিক হলেই তার উপর ফিতরা ওয়াজিব হয়। জাকাতের পরিমাণ হচ্ছে সম্পদের 40 ভাগের এক ভাগ, অর্থাৎ 2.5%। আর ফিতরা প্রদান করতে হয় জনপ্রতি এক সা গম, যার পরিমাণ 2 কেজি 40 গ্রাম। ফিতরা কাকে দিতে হবে? জাকাত ও সাদাকাতুল ফিতর প্রদানের খাত একই, অর্থাৎ যেই খাতে জাকাত দিতে হয় বা জাকাত দেওয়া বৈধ বা জায়েজ, সেই খাতেই ফিতরা দিতে হবে। অর্থাৎ নির্ধারিত 8টি খাত যা পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, যাদের জাকাত দেওয়া যাবে তাদের সাদাকাতুল ফিতরাও দেওয়া যাবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সাদকা হচ্ছে ফকির ও মিসকিনদের জন্য এবং এতে নিয়োজিত কর্মচারীদের জন্য, আর যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য তা বন্টন করা যায়। দাস আজাদ করার ক্ষেত্রে ঋণগ্রস্তদের মধ্যে আল্লাহর রাস্তায় এবং মুসাফিরদের মধ্যে এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আর আল্লাহ মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। তাহলে প্রথমত ফকির, 2 মিসকিন, 3 নাম্বার এই জাকাত কালেকশনের কাজে যারা নিয়োজিত অর্থাৎ কর্মচারী তাদের, আর 4 নাম্বার যাদের অন্তর আকৃষ্ট করতে হয়, অর্থাৎ যাদেরকে ইসলামে আকৃষ্ট করার জন্য, ইসলাম ধর্মে অনুপ্রাণিত উৎসাহিত করার জন্য ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে। আর 5 নাম্বার দাস দাসী যাদের ক্ষেত্রে, 6 নাম্বার ঋণগ্রস্তদের ক্ষেত্রে, আর 7 নাম্বার যারা আল্লাহর রাস্তায় মুসাফির, আল্লাহর রাস্তায় এবং যারা মুসাফির, 7 নম্বর আল্লাহর রাস্তায় এবং 8 নম্বর মুসাফিরদের মধ্যে। বলে এই 8টি খাত আল্লাহ তাআলা কোরআন মাজিদের সূরা আত-তাওবার 60 নম্বর আয়াতে ইরশাদ করেছেন। কোরআনিত বর্ণিত নির্ধারিত খাত ব্যতীত অন্য কোনো কল্যাণমূলক কাজে সাদকাতুল ফিতর প্রদান করলে শরীয়তের দৃষ্টিতে তা গ্রহণযোগ্য হবে না। ফেতরা না দিলে কি গুনাহ হবে? ফেতরা ইসলামী শরীয়তের একটি ওয়াজিব ইবাদত। আর ওয়াজিব এই আদেশমূলক বিধানকে বলা হয় যা অকাট্য প্রাধান্যযোগ্য দলিল দ্বারা প্রমাণিত এবং তার উপর আমল করা অপরিহার্য। তার অকাট্যতার উপর সুনিশ্চিতভাবে বিশ্বাস রাখা অপরিহার্য না হলেও তার উপর আমল করা অপরিহার্য। কোনো ওজর ব্যতীত তা পরিত্যাগকারী গুনাহ হবে এবং তার অস্বীকারী ফাসিক বলে গণ্য হবে, তবে কাফের বলা যাবে না, যথা বিতর নামাজ, সাদাকাতুল ফিতর ও কোরবানি ইত্যাদি। তো আমরা এখন এই বছরে সাদাকাতুল ফিতরের যে পরিমাপ বা যেই টাকাটা নির্ধারণ করা হয়েছে সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। গতকালকে ইসলামিক ফাউন্ডেশন থেকে এই যে সাদাকাতুল ফিতর এই বিষয়টা তারা নির্ধারণ করেছেন। তো এই বছরে ফিতরা জন প্রতি সর্বনিম্ন 110 টাকা এবং সর্বোচ্চ 2805 টাকা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার অর্থাৎ 11ই মার্চ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় সাদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভায় 1446 হিজরি সনের ফিতরার এ হার নির্ধারণ করা হয়। সাদাকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভাপতি ও বাইতুল মোকাররম মসজিদের খতিব মুফতি মাওলানা আব্দুল মালেকের সভাপতিত্বে সভায় ফিতরা নির্ধারণ কমিটির সদস্য এবং বিশিষ্ট আলেমরা উপস্থিত ছিলেন। সভা শেষে কমিটির সভাপতি সাংবাদিকদের ফেতরার হার জানান। সভায় সিদ্ধান্ত হয় ইসলামী শরিয়া মতে গম, আটা, যব, খেজুর, কিশমিশ এবং পনির যে কোনো একটি পণ্যের নির্দিষ্ট পরিমাণ বা এর বাজার মূল্য ফিতরা হিসেবে গরিবদের মধ্যে বিতরণ করতে পারবেন। গম বা আটা দ্বারা ফিতরা আদায় করলে অর্ধ সা বা 1 কেজি 650 গ্রাম বা এর বাজার মূল্য 110 টাকা প্রদান করতে হবে। যব দ্বারা আদায় করলে 1 সা বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 530 টাকা আদায় করতে হবে। আর খেজুর দ্বারা আদায় করলে 1 সা বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2310 টাকা। আর কিশমিশ দ্বারা আদায় করলে 1 সা বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 1980 টাকা। ও পনির দ্বারা আদায় করলে 1 সা বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2805 টাকা ফিতরা দিতে হবে। দেশের সব বিভাগ থেকে সংগৃহীত আটা, যব, খেজুর, কিশমিশ ও পনিরের বাজার মূল্যের ভিত্তিতে এবারের ফিতরা নির্ধারণ করা হয়েছে। মুসলমানরা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী উপযুক্ত পণ্যগুলো যে কোনো একটি পণ্য বা এর বাজার মূল্য দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করতে পারবেন। এখানে উল্লেখ্য যে পণ্যগুলোর স্থানীয় খুচরা বাজার মূল্যের তারতম্য আছে, সেক্ষেত্রে স্থানীয় বাজার মূল্যে পরিশোধ করলেও ফিতরা আদায় হবে বলে সভা থেকে জানানো হয়েছে। সভা ইসলামিক ফাউন্ডেশনের board of governors Maulana Syed Mohammad Mosaddek Billah Al Madani, doctor Khalilur Rahman Madani, Maulana Shah Mohammad Nesarul Haque, Shaikh Zakaria research ইনস্টিটিউটের পরিচালক মুফতি মিজানুর রহমান সহ আরও অনেক ওলামা সেখানে উপস্থিত ছিলেন। এই জন্য আমরা সাদাকাতুল ফিতর যাদের উপরে অজীব হয়েছে তাদের অবশ্যই এই সাদাকাতুল ফিতরটা আদায় করতে হবে এবং আমরা যত দ্রুত সম্ভব এটা আদায় করে দেওয়াই ভালো। যদিও বলা হয়েছে যে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে দেওয়াই উত্তম, কিন্তু অনেক সময় দেখা যায় যে সেই সময় হয়তো ওইভাবে মানুষও পাওয়া যায় না। তো আমরা যদি আগে দিয়ে দিই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমরা এই নেক কাজগুলোর সাথে বেশি বেশি সম্পৃক্ত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন।